পরিস্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। এটা শুধু মুসলিম ধর্ম নয়, পৃথিবীর সমস্ত ধর্মেই একই কথা। আপনি যদি পৃথিবীর বিভিন্ন টেম্পলগুলো, মন্দিরগুলো বা গির্জা, যে কোনো ধরনের আরাধনা কেন্দ্রে যান, দেখবেন পৃথিবীর সবচাইতে পরিষ্কার জায়গা। আমাদের বডিটাও কিন্তু এক ধরনের টেম্পল। কোনো কোনো ধর্মীয় মতবাদে, কোনো কোনো ফিলোসফিতে বলা হয় human being is the temple of God. God is living inside our body as a our soul, as a our রুহ। সুতরাং আমাদের বডিটাও কিন্তু আমাদের টেক কেয়ার করতে হয়। আমরা অবশ্যই আমাদের বডি টেক কেয়ার করি, কিন্তু আমরা সজাগ ও সচেতন হয়ে যদি করি, তাহলে আমাদের শরীরটা কিন্তু আমাদের মসজিদ, মন্দির এবং গির্জা, প্রেগোডার মতো সুন্দর হবে। ঠিক তেমনিভাবে আমাদের দেশকেও কিন্তু আমরা যদি আগাছা মুক্ত রাখতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, আমরা আমরা যদি আমার দেশটাও প্রতিদিন কিন্তু পরিষ্কার যদি করি, তাহলে কিন্তু কাজের একটা আনন্দ পাবো, বাড়তি আনন্দ পাবো। যে আনন্দটা ডেস্ক ভর্তি যদি জিনিস থাকে, অপরিষ্কার থাকে, ময়লা জঞ্জাল থাকে, এইসব মাকড়সার জাল তত থাকে, ধুলাবালি থাকে, তাহলে কিন্তু আমরা কাজের আনন্দ পাবো না। সেই জন্য আমার অনুরোধ হলো, প্রতিদিন কাজ শুরু করার আগে আপনি টেবিলটাকে আপনি একবার একটু ক্লিন করবেন, আবারই তাহলে দেখবেন আপনার কাজের এক ধরনের আনন্দ, এক ধরনের সফলতা, বাড়তি সফলতা পাচ্ছেন, যেমনটা আগে পেতেন না কোন টেক কেয়ার না করার কারণে। মনে করেন খেতে ফসল করে না, সুন্দর বীজ বপন করেছেন, সুন্দর হাল চাষ করেছেন, ফসল হচ্ছে, কিন্তু আগাছাও গজাচ্ছে। আগাছা যদি আপনি পরিষ্কার না করেন কি হবে? আপনি যেই ফলটা চাচ্ছেন সবকিছু করার পরেও কিন্তু ফলটা পাবেন না। ঠিক তেমনিভাবে আমাদের ডেস্কটাও যদি আমরা কাজের কারণে প্রতিদিনই একটা না একটা করে কাগজ, একটা না একটা করে নোটবুক, একটা না একটা করে জিনিসপত্র, বইপত্র ছড়াই ছিটাই যদি থাকে, তাহলে কি হবে? আপনি কিন্তু এক ধরনের জঞ্জাল তৈরি হবে। যে জঞ্জালটা আপনি প্রকাশ করতে পারবেন না, আসল জঞ্জাল। একটু মনোযোগ দিয়ে যদি আপনি দেখেন তাহলে দেখবেন, যদি জিনিসটাকে পরিষ্কার রাখেন, গুছিয়ে রাখেন এবং যেটা অপ্রয়োজনীয় জিনিস ফালিয়ে দেন, তাহলে দেখবেন আপনার মানে চারদিক কাজের একটা এনভায়রনমেন্ট, হেভেনলি একটা এনভায়রনমেন্ট, মানে স্বর্গীয় একটা এনভায়রনমেন্ট তৈরি হবে, যাতে আপনি যেমনটা ফসল চাচ্ছেন ঠিক তেমনটাই ফসল পাবেন। আর যদি না টেক কেয়ার করেন, আপনি আমি নিজে আজকে আজকের আমার অভিজ্ঞতা বলি, আমি তিন মাস ধরে মানে বিভিন্ন রকম ঝামেলার কারণে, অতিরিক্ত কাজের চাপের কারণে আমার ডেস্কটা আমি পরিষ্কার করতে পারিনি। আজকে পরিষ্কার করেছি, আজকে আমি তেমনটা কাজ করতে পারিনি, যেহেতু আমি দুই তিন ঘন্টা পরিষ্কার করেছি, এবং কিন্তু আমার কাছে মনেই হয় না যে আমি কাজ করি নাই, আমি কোনো কাজের বাড়তি একটা কিছু হারিয়েছি, তা না। মনে হচ্ছে যে আমার মন প্রফুল্লে ভর্তি, আনন্দে ভর্তি। আমি মনে করি যে এই ব্যস্ততার কারণে আমরা অনেক সময় আমাদের নিজেদেরকে টেক কেয়ার করতে পারি না, আমাদের ডেস্ককে টেক কেয়ার করতে পারি না, আশেপাশের সম্পর্কগুলি টেক কেয়ার করতে পারি না। সেই কারণে কিন্তু আমরা নিজের অজান্তেই আমরা সফলতার যে বাধাগুলো নিজেরাই তৈরি করি। একটা শোপিসকে যদি আপনি ভালোভাবে ক্লিয়ার টেক কেয়ার করেন, দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এক ধরনের মানে স্মাইলিং ফেস বা একটা এক ধরনের শক্তি আসতেছে, ইনভিজিবল শক্তি। আর যদি ময়লা ধুলা বালি পড়ে রয়েছে, সুন্দর একটা অনেক টাকা দিয়ে কিনছেন, মনে করেন যে এক হাজার ডলার দিয়ে কিনছেন, কিন্তু জিনিসটাকে টেক কেয়ার করেন না, তাহলে কিন্তু আস্তে আস্তে এটা আমি যদি স্টিলের হয় মরিচা পড়ে যাবে, অথবা কাগজ হলে দেখবেন যে এক ধরনের ওটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এবং এক ধরনের আপনার সঙ্গে যে কমিউনিকেশন যে একটা রিলেশনশিপ ছিল সেটা থাকবে না। সুতরাং আমার অনুরোধ দিল যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষ তাদের ডেস্কটা কিন্তু প্রথমে তারা ক্লিন করে। এই যে জাপানের বিশ্ববিখ্যাত কোম্পানি রেকটেন, রেকটেনের সিইও প্রথমে সকালবেলা আসার সঙ্গে সঙ্গে প্রথমে ওনার ডেস্কটাকে ক্লিন করেন, তারপর কাজে বসেন। এবং জাপানে প্রায় সিক্সটি পার্সেন্ট বিজনেস, অনলাইনের বিজনেস তারা কন্ট্রোল করে। এত ব্যস্ত মানুষ, তারপরেও উনি টেবিল পরিষ্কার করা ছাড়েন না। উনি বলেন যে এটা আমার প্রথম ও প্রধান কাজ। এটা যদি যে টেবিলে বসে আমি কাজ করবো সেই টেবিলে যদি অসৌন্দর্য থাকে, সেই টেবিলে যদি আমার কাজের পরিবেশ না থাকে, আমি কাজ করে কোনো আনন্দ পাবো না। মূল পারপাস হলো জীবনের পারপাস হলো টাকা পয়সা, ধন দৌলত, খ্যাতি, এগুলো না। মোট পারপাস হলো আনন্দ। কাজে যদি আনন্দ না পান আপনার এইসবের কোনো মানে হয় না। সুতরাং কাজে আনন্দ পাওয়ার জন্য, ইমানকে শক্ত করার জন্য, নিজের প্রতি আস্থা তৈরি করার জন্য, ইউনিভার্সাল প্রাইম ফোর্সের সঙ্গে, অর্থাৎ আমরা যেটাকে বলি গড, তার সঙ্গে যদি আমরা কমিউনিকেট করতে চাই, আমাদেরকে অবশ্যই সব কিছুতেই সজাগ, সচেতন, সতর্ক থাকতে হবে, আমাদেরকে মনোযোগী থাকতে হবে এবং আমাদেরকে কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। না হলে আমরা সব কিছু আয়োজন করার পরেও আমরা সফলতার আনন্দ পাবো না, মানে নিজের অজান্তেই ব্যর্থতার বা কষ্টের বীজ বপন করব। সবার জীবন আরও সুখময় হোক, সবাই নিজের দেশটাকে, নিজের পরিবেশটা, কাজের পরিবেশটাকে আরও ক্লিন রাখবেন। দেখবেন আপনার জীবন অনেক অনেক সুন্দর, অনেক অনেক সফল হয়ে গেছে।